নমস্কার বন্ধুরা, anuska news চ্যানেলে সকলকে স্বাগত। যারা যারা বার্ধক্য ভাতার টাকা পায়নি তাদের জন্য একটা খুশির খবর। খবরটি জানতে হলে ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে ইন ডিটেলসে জানতে পারবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।
আমরা ভিডিও দিয়েছিলাম এর আগে যে ডিসেম্বর মাসে নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে, তাও 50,000 নতুন লিস্টে যাদের নাম আছে তাদেরকে কিন্তু বার্ধক্য ভাতা দেওয়া হবে। কিন্তু আজকে ডিসেম্বর মাসের 25 তারিখ হয়ে গেল, এখনো পর্যন্ত কেউ নতুন বার্ধক্য ভাতা পেল না। এর কারণ কি, কেন পেল না, কবে থেকে পাবে? এর কারণ আমি বলে দিচ্ছি। সরকার মনে করছে যে 2026-এ ইলেকশন আছে, মানে ভোট আছে। তো 2026 যেহেতু ভোট, এখন 2024 সাল, মাঝে কিন্তু 25 সালটা ট্রেন্ডিং। কারণ 25 সালে গভর্নমেন্টকে একটা ভালো কাজ দেখাতে হবে, সেই কাজ দেখালে তবে না 26 সালে ভোটে ভালো রেজাল্ট করবে। তাই আমার মনে হয় এই 24 সালে, মানে ডিসেম্বর মাসে আর তো 5 থেকে 6 দিন রয়েছে, মনে হয় না আর নতুনদের বার্ধক্য ভাতা দিবে। জানুয়ারিতে যদি কোনো আপডেট পাই আপনাদেরকে অবশ্যই শেয়ার করব। এখন অপেক্ষা করা ছাড়া নতুনদের আর কিন্তু কিছু করার নেই। কারণ এর আগে আপনারা বলুন, 21শে জুলাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সভামঞ্চ থেকে ঘোষণা করেছিলেন যে ডিসেম্বর মাসের মধ্যে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে, ডিসেম্বর মাসের মধ্যে নতুন বার্ধক্য ভাতা দেওয়া হবে। কিন্তু হলো কই? হলো না। আমরা অনেক আশা নিয়ে ভিডিও বানিয়েছিলাম যে নতুনদের বার্ধক্য ভাতা দেওয়া হবে, কিন্তু এই 25শে ডিসেম্বর আজকে আমি ভিডিও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, ভিডিও দিচ্ছি যে এখনো পর্যন্ত নতুনদের কিন্তু কোনো খবর নেই। তবে একটা খবর আমি পেয়েছিলাম, উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনায় কিছু কিছু বৃদ্ধ বৃদ্ধাদের কিন্তু বার্ধক্য ভাতার টাকা ঢুকেছে। তবে সেটা নতুন নয়, সেটা হচ্ছে যাদের পেন্ডিং আছে নভেম্বর প্লাস ডিসেম্বর, এই 2 মাসের টাকা কিন্তু ঢুকেছে। তো নতুনরা তাহলে কি করবেন? নতুনরা যারা আবেদন করে রেখেছিলেন, যাদের স্ট্যাটাস অ্যাক্টিভ দেখাচ্ছে, তাদের অপেক্ষা করা ছাড়া কোনো কিছু করার নেই। কারণ এখনো পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি এই বার্ধক্য ভাতা নিয়ে। নতুনরা আশা করি বুঝতে পেরেছেন। এবার আসা যাক, যারা যারা নভেম্বর এবং ডিসেম্বর এই 2 মাসের টাকা পায়নি, তারা তাহলে কবে টাকা পাবেন? টাকা তো দেওয়ার কথা ঠিক 5 তারিখ থেকে 10 তারিখ, খুব বড়জোর 15 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে এই বার্ধক্য ভাতার টাকা ক্রেডিট হয়ে যায়। কিন্তু এ মাসে হলো না কেন? মাঝখান থেকে অথচ আপনারা দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের নতুন 2 লক্ষ কিন্তু দেওয়া হলো, নতুন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হলো এবং প্রত্যেকে কিন্তু টাকা পেয়ে যায়নি, পুরনোরাও টাকা পেয়েছে প্লাস নতুনরাও টাকা পেয়েছে। আর বার্ধক্য ভাতায় কিছু কিছু জেলায় পুরনোদের টাকা দেওয়া হয়েছে, নতুনদের তো টাকা দেওয়া হয়নি, এমনকি পুরনোদেরও নভেম্বর প্লাস ডিসেম্বর 2 মাসের ডিউ রয়েছে। তাহলে এই টাকাটা দেবে কবে? এটাই আমার মনে হয় আপনাদের মনে প্রশ্নটা ঘোরাঘুরি করছে। সঠিক উত্তরটা আমি বলে দিচ্ছি, আপনাদের টাকা কিন্তু জানুয়ারি মাসের ফার্স্টের দিকে পাবেন। কারণটা বলে দিচ্ছি, এই ডিসেম্বর মাসে কিন্তু যেই নতুনদেরকে বার্ধক্য ভাতা দেওয়ার একটা ব্যাপার ছিল, সেটা গভর্নমেন্ট কিন্তু কমপ্লিট করতে পারেনি আমার মনে হয়, মেবি। তো সেই জন্য প্রসেসিংয়ে বা ভেরিফিকেশনে কোথাও একটা ডাউট থাকছে বা কোথাও একটা সংশয় থাকছে, যার জন্য কিন্তু এই 24 সালে কিন্তু আর নতুনদের টাকা দেওয়া হলো না। নতুনদের অপেক্ষা করা ছাড়া আমার মনে হয় আর কোনো কিছু করার নেই। আপনারা ওয়েট করুন, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমরা আবার ট্রাই করব, যদি কোনো সংবাদ পাই তাহলে আপনাদেরকে ভিডিও বানিয়ে শেয়ার করব। আর যারা যারা পেলেন না তারাও কিন্তু জানুয়ারিতে পাবেন, কারণ এই ডিসেম্বর মাসে আর টাকা দেওয়া হবে না আমার মনে হয়। কারণ এখন কিন্তু বাড়ির টাকা নিয়ে একটা ঝামেলা চলছে, অনেকেরই ঢুকেছে, অনেকের ঢোকেনি। তো এক কিস্তির টাকা দেওয়া হয়েছে, আপনারা জানেন রিসেন্ট আবাস যোজনার টাকা 60,000 টাকা করে সবাই অ্যাকাউন্টে পেয়ে গেছে অলরেডি, প্রত্যেকটা জেলায় দেওয়া হয়েছে। যারা পায়নি তাদেরকে 25 সালের জুন মাসের মধ্যে দেওয়া হবে। তারপরেও যারা লিস্টের বাইরে আছেন, নতুন আবেদন করবেন, তাদেরকে 2025 সালের ডিসেম্বরের মধ্যে সমস্ত ক্লিয়ার করে দেওয়া হবে, একথা মুখ্যমন্ত্রী জানিয়েছেন তার সংবাদ মাধ্যমে। তো বার্ধক্য ভাতায় যারা পুরনো এবং নতুন সকলকে ওয়েট করতে হবে। ডিসেম্বর মাসে আপনারা আর কোনো টাকা পাবেন না, জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আপনারা টাকা পাবেন। লক্ষ্মীর ভাণ্ডার দেওয়ার পরেই আপনাদের কিন্তু টাকা দেওয়া হবে। এবার আসা যাক বিধবা ভাতায় কি খবর আছে। দেখুন, বিধবা ভাতার টাকা কিন্তু দেওয়া হয়েছে, যেখানে আমরা ভিডিও দিয়েছি বা আমরা জানি, আপনারাও জানেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই তিনটে প্রকল্পের ফর্ম একসাথে দেওয়া হয়, তিনটে প্রকল্পেরই টাকা একসঙ্গে পেমেন্ট করা হয়। সেই যারা যারা নতুন আবেদন করেছিলেন অনেকেরই কিন্তু টাকা ঢুকে গেছে, আমাকে দুই তিনজন জানিয়েছেন। তো বিধবা ভাতায় টাকা যারা নতুন আবেদন করেছিলেন তারা তো পাচ্ছেন, তার পাশাপাশি যাদের পেন্ডিং ছিল তাদেরও নাকি টাকা ঢুকে গেছে। বিধবা ভাতা মোটামুটি আপডেট আছে। তো যারা যারা আবেদন করে রেখেছিলেন হয়তো পাননি, তারা একটু প্লিজ অপেক্ষা করুন, আপনারা কিছুদিনের মধ্যে আপনাদের বিধবা ভাতার টাকা এই ডিসেম্বর মাসের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর প্রতিবন্ধী ভাতার কথা বলি, প্রতিবন্ধী ভাতার টাকা অনেকেই বন্ধুরা আমাকে কমেন্ট করেছেন, দাদা প্রতিবন্ধী ভাতার টাকাটা একটু বাড়ানো হোক। অবশ্যই এটা কিন্তু সকলেই চায়, কারণ প্রতিবন্ধীরা সমাজের পিছিয়ে পড়া মানুষ, ওনাদের একটু বেশি সাহায্য করলে, বেশি হেল্প পেলে ওনারা কিন্তু একটা স্বচ্ছভাবে জীবনযাপন করতে পারেন। তো আপনাদের টাকাও কিন্তু বাড়ানো হবে। আমি ভিডিও শেষ পর্যন্ত দেখুন, আমি শেষের দিকে টাকা বাড়ানো নিয়ে আপনাদেরকে কিছু কথা বলবো। তো প্রতিবন্ধী ভাতাও কিন্তু নতুনদের দেওয়া শুরু হয়ে গেছে ডিসেম্বর মাসের মধ্যে। নতুন যারা আবেদন করেছিলেন প্লাস পুরনো বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা এই ডিসেম্বরে কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে। এখন বাকি থাকলো বার্ধক্য ভাতা। দেখুন বন্ধুরা, এই বার্ধক্য ভাতা কিন্তু খুবই খুবই একটা জরুরি প্রকল্প, কারণ বার্ধক্য ভাতা কিন্তু পাবার দরকার আছে মানুষের, কারণ বার্ধক্য বয়সে তাদের এই ভাতার উপর নির্ভর করেই ওষুধপত্র কেনা থেকে শুরু করে খাবার থেকে শুরু করে অনেকটাই নির্ভরশীল হতে হয় বার্ধক্য বয়সে এই ভাতার টাকার ওপর। আমি জানি দাদু ঠাকুমারা 2 মাস টাকা পাননি মানে তারা কতটা চাপে আছেন, কারণ আমার কাছে তো টাকা তুলতে আসে, আমার তো দোকান আছে বিকালে আমি দেখি। তো যে সমস্ত দাদু ঠাকুমা টাকা পাচ্ছেন তারা কত খুশি নিয়ে বলেন যে ওষুধ দোকান আমার বাকি রয়েছে দেবো, কিন্তু যারা পাচ্ছেন না তাদের কতটা চাপ পড়ছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। আর নতুনদের আমার মনে হয় অন্যান্য লক্ষ্মী ভাণ্ডার আটকে রাখলেও চলবে, কিন্তু বার্ধক্য ভাতাটা অন্তত সরকারের দিয়ে দেওয়া উচিত। বার্ধক্য ভাতা খুবই এসেন্সিয়াল একটা প্রকল্প, বার্ধক্য মানে দাদু ঠাকুমাদের খুবই প্রয়োজনীয় এই টাকা। তো সেই জন্য আমার মনে হয় যে বার্ধক্য ভাতা টাকা দিয়ে দেওয়া উচিত। তো মনে হয় না দিদি দেবেন না, দিদি কিন্তু দেবেন। জানুয়ারি মাসে আমরা হয়তো খুশির খবর পাবো বার্ধক্য ভাতায়। তবে আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমি যখনই মোটামুটি নবান্ন নিউজ থেকে আমি সংবাদ মাধ্যমে চোখ রেখেছি, যখনই আপডেট পাবো আপনাদের বার্ধক্য ভাতা নিয়ে কোনো একটা ভালো খবর পাবো, অবশ্যই আপনাদেরকে শেয়ার করবো ভিডিও বানিয়ে। আর সর্বশেষ বলি, লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এই চারটে প্রকল্প টাকা আপনাদের কিন্তু খুব শীঘ্রই বাড়বে। হ্যাঁ, আমি বাস্তব কথা বলছি, টাকা বাড়বে, 100 and 100% guarantee. তবে এখন বাড়ছে না, 24 সালে তো হলো না, 25 সালেও হবে কি না টেনশন আছে। তবে যেহেতু 26-এ ভোট, গভর্নমেন্ট চাইবে তার আগে কিন্তু বিভিন্ন প্রকল্পের টাকা বাড়াতে। অলরেডি এই নিয়ে কিন্তু তোলপাড় শুরু হয়ে গেছে, বিভিন্ন সংবাদ মাধ্যমে লেখালেখি হচ্ছে। তবে কতটা হবে সেটা ঘোষণা করলে বলা যাবে না, আনুমানিক আমি বলে দিচ্ছি। বৃদ্ধ ভাতা বা বার্ধক্য ভাতা আপনাদের হবে আনুমানিক ১৫০০ টাকা, আর লক্ষ্মীর ভাণ্ডার হবে আনুমানিক ২০০০ টাকা। প্রতিবন্ধী ভাতা, তার সাথে রয়েছে বিধবা ভাতা, সেগুলো সবই ১৫০০ টাকার মধ্যে রাখবে আশা করা যায়। আর লক্ষ্মী ভাণ্ডার কিন্তু বেশি হবে, কারণ লক্ষ্মী ভাণ্ডারটা টার্গেট। আপনারা দেখুন, ডিসেম্বর মাসে কোনো প্রকল্পের টাকা বাড়াক না বাড়াক, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কিন্তু আগে পেমেন্ট দিয়ে দিল। তার মানে আপনারা বুঝতে পারছেন লক্ষ্মী ভাণ্ডারটা এক নম্বরে আছে, ঠিক আছে? লক্ষ্মী ভাণ্ডার কোনো মিস হবে না। পুরনো প্লাস নতুন লক্ষ্মী ভাণ্ডার দেখুন কোনো ডিউ নেই, প্রত্যেক মাসে আপডেট দিয়ে দিচ্ছে, যত ডিউ হয়ে যাচ্ছে বার্ধক্য ভাতায়, ঠিক আছে? তো এই নিয়ে আপনাদের কি মতামত আমার কমেন্ট সেকশনে জানাবেন।
চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে। যদি কিছু জিজ্ঞাসা করার থাকে বা জানার থাকে তাহলে কমেন্ট সেকশনে লিখে দিবেন। আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।